Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? এখানে সকাল সকাল আমি চলে এসেছি পুজো করতে, আর সোনা পুজোর সমস্ত জিনিস ফেলে দিচ্ছে, ঠাকুরের জল টল। এখানে চলো তাড়াতাড়ি পুজো দিয়ে নিই, তারপর যাব রান্নাঘরে।
মেনু মাছ, মাছের হবে ঝাল। আজকে পাপা লেজটা কাটায়নি, খুব বড় এনেছে। আর রিসেন্টলি আমার খুব মাছের লেজ খাওয়ার ইচ্ছে করেছে। আর এদিকে পাপা নিয়ে চলে এসেছে এই মাসের মাসকাবারি বাজার।
পড়তে গরম শুরু হতে না হতেই চলে এসেছে পাট শাক। আজকে আবার পাট শাকের ঝোল। আজকে মাছের ঝালটা খুবই সুন্দর খেতে হচ্ছিল। সমস্ত মাসকাবারি বাজার পাপা যা যা এনেছে সেগুলো খুলে বসে পড়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে পাঁচফোড়ন, ছোলার ডাল, বিউলির ডাল, বাদাম, এখানে গোটা ধনে, এটা ছোলার ডাল, এখানে মুগ ডাল, মুসুরির ডাল, চিনি, এদিকে আছে গোটা জিরে, এদিকে কাবলি ছোলা, এদিকে আছে পোস্ত, এখানে সুজি, নারকেল তেল, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, এদিকে টমেটো সস, এখানে আছে ছাতু, সার্ফ, আর এদিকে আছে পাঁপড়, শুকনো লঙ্কা, এদিকে তেল। এখানে কি কি আছে দেখি চলো। এখানে আছে বিস্কিট। আগের দিন শেয়ার করেছিলাম যে দাদা কি কি টুকটাক জিনিস নিয়ে এসেছে, আর এগুলো পাপা মাসকাবারি বাজার নিয়ে এসেছে। এখানে আছে চাউমিন, প্রত্যেক মাসে যেটা লাগেই চাউ। এখানে আছে পাস্তা, এদিকে এটা কর্নফ্লাওয়ার, আর এখানে আছে আরও দুটো চাউমিন, আর এদিকে আছে বিস্কিট। চলো আজকের মতো বাজার এখানেই আছে। আর এদিকে আছে হচ্ছে আলু, এটা মাসকাবারিতে না, এটা সপ্তাহের যে বাজার হয় সেটা। আর এখানে আছে আটা প্লাস ময়দা।
এখানে বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছিলাম একটু হাঁটতে, আর ভিউটা তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো কি অসাধারণ, জাস্ট সূর্যটা ডুবছে আর এখানে সোনা হাঁটছে।
বাবা সোনাই, ও বাবা, ও বাবা, সোনা বাবা কত গাছ, সোনা বাবা কত গাছ।
আজকে মেনুতে আছে ঢেঁড়স, একদম কচি কচি ফ্রেশ ভেন্ডি হবে আজকে, ভেন্ডি আলুর তরকারি। এদিকে মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, এদিকে পেঁয়াজ টমেটো লঙ্কা সব কাটা আছে, এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার চলো রান্না করা যাক।
এখানে মায়ের রান্না বান্না তো সমস্ত হয়ে গেছে। ভেন্ডির তরকারি ছিল, ডিম সেদ্ধ, আর ছিল দুপুরবেলার একটুখানি চাটনি। তো এখানে চলো মা গরম গরম রুটি করছে, রুটি নেব আর তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেলবো। এখানে খাওয়া দাওয়া করি। আজকে ভিডিওটা খুব একটা বড় হয়নি, একটু শর্ট ভিডিওই ছিল। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। এখন আসি, টাটা।